একটি সরলতম অ্যালকিন যৌগের নাম লিখো। একটি সরলতম অ্যালকিন যৌগের নাম হল মিথেন। সবচেয়ে সরলতম অ্যালকাইনে কার্বন পরমাণু সংখ্যা কত? সবচেয়ে সরলতম অ্যালকাইনে কার্বন পরমাণু সংখ্যা হল দুইটি। তিনটি কার্বন পরমাণু যুক্ত অ্যালকাইনে উপস্থিত হাইড্রোজেন পরমাণু সংখ্যা কত? তিনটি কার্বন পরমাণু যুক্ত অ্যালকাইনে উপস্থিত হাইড্রোজেন পরমাণু সংখ্যা হল চারটি। অ্যাসিটিলিন কি ধরনের হাইড্রোকার্বন? অ্যাসিটিলিন অসম্পৃক্ত ধরনের হাইড্রোকার্বন। মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে কোন হাইড্রোকার্বন ব্যবহার করা হয়? মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ইথিলিন ব্যবহার করা হয়। কাঁচা ফল পাকাতে কোন জৈব গ্যাস ব্যবহার করা হয়? কাঁচা ফল পাকাতে ইথিলিন জৈব গ্যাস ব্যবহার করা হয়। ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয় এমন একটি জৈব গ্যাসের নাম লিখো। ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয় এমন একটি জৈব গ্যাস হল অ্যাসিটিলিন। এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম লেখো। এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থটি হল মিথাইল মারক্যাপটান। কোন জৈব অ্যাসিডে কার্বক্সিল মূলক নেই? সালফোনিক অ্যাসিডে জৈব কার্বক্সিল মূলক নেই। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল মিথেন।
পিভিসি এর মনোমারের নাম কি? পিভিসি এর মনোমারের নাম হল ভিনাইল ক্লোরাইড। পিভিসি এর সম্পূর্ণ নাম কি? পিভিসি এর সম্পূর্ণ নাম হল পলিভিনাইল ক্লোরাইড। ইথিলিনের মনোমারের নাম কি? ইথিলিনের মনোমারের নাম হল ইথিলিন। বিক্ষিপ্ত সূর্যালোকে ক্লোরিনের সঙ্গে মিথেনের বিক্রিয়া কি ধরনের রাসায়নিক বিক্রিয়া নামে পরিচিত? বিক্ষিপ্ত সূর্যালোকে ক্লোরিনের সঙ্গে মিথেনের বিক্রিয়া প্রতিস্থাপন বিক্রিয়া নামে পরিচিত। মার্শ গ্যাসের মূল উপাদান কি? মার্শ গ্যাসের মূল উপাদান হল মিথেন। অ্যাসিটিলিনের হাইড্রেশনে ইথিলিন প্রস্তুতিতে ব্যবহার করা হয় এমন একটি অনুঘটকের নাম লিখো। অ্যাসিটিলিনের হাইড্রেশনে ইথিলিন প্রস্তুতিতে ব্যবহার করা হয় এমন একটি অনুঘটকের নাম হল লিন্ডলার অনুঘটক। ননস্টিক বাসনপত্র তৈরিতে কোন পলিমারটি ব্যবহার করা হয়? ননস্টিক বাসনপত্র তৈরিতে টেফলন পলিমারটি ব্যবহার করা হয়। আলেয়া সৃষ্টিতে কোন গ্যাসের ভূমিকা রয়েছে? আলেয়া সৃষ্টিতে মিথেন গ্যাসের ভূমিকা রয়েছে। কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে কোন জৈব যৌগ ব্যবহার করা হয়? কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে মিথেন জৈব যৌগ ব্যবহার করা হয়। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লিখো। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম হল মিথেন।
ভিনিগারের মুখ্য উপাদান কি? ভিনিগারের মুখ্য উপাদান হল অ্যাসেটিক অ্যাসিড।